আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমরা এসে উপস্থিত হয়েছি একেবারে নাকতলা যে আনন্দ আশ্রম যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডের একদম সামনেই উল্টো দিকেই কিন্তু রয়েছে তোজোস প্রো স্যালন, যে স্যালনের সামনে কিন্তু আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর সেই স্যালন কিন্তু আজকে একেবারে নতুন রূপে নতুনভাবে কিন্তু সেজে উঠেছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
আমি তো শ্বশুরবাড়িতে এসে কোনোদিনই মানে বউ হিসেবে নিজেকে পাইনি। তো মানে শাশুড়ি, এই বাড়িতে কোনো মেয়ে নেই, পিসি শাশুড়ি বলো, শাশুড়ি বলো, কাকি শাশুড়ি বলো, মানে পুরো বাড়িতেই আমি প্রথম এসেছিলাম। তো আমি বউ হিসেবে কোনোদিনও নিজেকে পাইনি, মেয়ে হিসেবেই পেয়েছি, সেই জন্যই এই সাফল্যতা। আর শুরুটা হয়েছিল আমার এই ব্যাপারটায় যেহেতু ন্যাক ছিল, তো কিছু আমি আগে যেহেতু জব করতাম, তো তারপর কেরিয়ার যখন শুরু করব, আমার পিসা শ্বশুর যে উনি বল আর পিসি শাশুড়ি যে উনি বললেন তোমার যখন এটাতেই ন্যাক তো তুমি এটাতেই এগিয়ে যাও। তো তারপর সবাই মিলে একসাথে একত্রিত হয়ে মানে সবার সহযোগিতা না থাকলে তো আমি করতে পারতাম না। তো তারপরে এই পথ শুরু করে এখানে চলছি। শ্বশুর শাশুড়ির চোখে জল আমার কিছু বলার নেই, আমার মায়ের চোখে হয়তো জল আসবে, কারণ আমার মায়ের কিছু কিছু স্বপ্ন ছিল।
এই যে মায়ের এতটা আশীর্বাদ, সকলের আশীর্বাদ, কি বলবে এই সাফল্যের পিছনে?
মায়ের আশীর্বাদের থেকে বড় কথা মায়ের সাপোর্ট না থাকলে হয়তো এত দূর এগোতামই না। তো এটা আমার কাছে আশীর্বাদের থেকে মানে ভগবানের হয়তো অনেক কিছু পূর্ণ করেছিলাম আগের জন্মে, সেই জন্য এটা পেয়েছি।
এই যে মায়ের এতটা আশীর্বাদ, সকলের আশীর্বাদ, কি বলবে এই সাফল্যের পিছনে?
মায়ের আশীর্বাদের থেকে বড় কথা মায়ের সাপোর্ট না থাকলে হয়তো এত দূর এগোতামই না। তো এটা আমার কাছে আশীর্বাদের থেকে মানে ভগবানের হয়তো অনেক কিছু পূর্ণ করেছিলাম আগের জন্মে, সেই জন্য এটা পেয়েছি।
ভীষণই ভালো লাগছে। আর আম, আমি এখানে আগেও এসেছি, আর আজকে আর নতুন নতুন করে এসে আহ, একটু বেশি ভালো লাগছে, কারণ ভীষণ সুন্দর আর কি রেনোভেট হয়েছে এটা। আর সত্যি তুমি যেটা বললে, ভীষণ মানে ঢুকেই খুব কাম অ্যান্ড কম্পোজড ফিল হচ্ছে। হ্যাঁ, আর আহ, ভীষণ সুন্দর লাগছে, মানে অ্যাটমসফিয়ারটাই আলাদা লাগছে পুরো। তাই এরপর তো আরো বেশি করে আসতে হবে এখানে।
আরেকটা যে বিষয় সেটা হচ্ছে মৌসুমী আজকে নতুন নিজের একটা ব্র্যান্ড লঞ্চ হচ্ছে।
হ্যাঁ, সেটা আহ, সেটা তোমাদের কাছে নতুন, আজকে সেটা লঞ্চ হয়েছে বলে, কিন্তু I have already used it. ঠিক আছে, M professional and home care যে ব্র্যান্ড লঞ্চ করেছে, এই যে এটা হচ্ছে বিষয়টা। আহ, তো এটা আমি আমি পার্সোনালি ইউজ করে দেখেছি, it's very good, it's very effective. আর আমি আহ, এটা ডেফিনেটলি আমার আমার যারা ফ্যান্স ফলোয়ার্স যারা রয়েছে তাদেরকে আমি এটা রেকমেন্ড করবো। আহ, তা- আহ, তোমরা প্লিজ এটা ইউজ করো, তোমরা এটা ইউজ করে আমার আমার ধারণা যে তোমাদের ভীষণ ভালো লাগবে, it's a fact.
আজকের দিনে কি শুভেচ্ছা দেবেন?
শুভেচ্ছা এটাই দেবো যে আহ, এমনিতেই তো এটা ভীষণ সুন্দর রেনোভেট করা হয়েছে, ভীষণ সুন্দর লাগছে। I wish you all the best.
Thank you.
আর আহ, আর আরো চাইবো তোজোস যেন আরো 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 অনেক বড় ভাবে বড় মাপে যেন হয়, আর বারবার যেন আসতে পারি।
এটা যে মানে কত আনন্দ আমি এটা বলতে পারবো না, বলার মতন আমার মুখে ভাষা নেই।
সময় বলি এগিয়েই চলো,
আমি এই জায়গাটা এসে পৌঁছেছে ও।
আমরা এইটাই চাই।
আমি চাই আরো অনেক বড় হোক ও, আরো অনেক বড় হোক, অনেক দূর এগোক, সেই জায়গাটা আমি যেতে চাই, আমি দেখে যেতে চাই। আমি জানি না আমি অতদিন বাঁচবো কি না, কিন্তু আমি দেখে যেতে চাই ও আরও অনেক বড় হোক, চারিদিকে ওর নামটা ছড়িয়ে। আমার মেয়ে নেই, ওই আমার মেয়ে, ও আমার ছেলে, ও আমার সব। ও আমাদের জন্যে যেটা করেছে, বললাম আমার মেয়ে নেই, আমি ওকে মেয়ে প্রথম দিন থেকে মেয়ে বলে মেনেছি। যেদিন জেনেছি ছেলে ও ছেলে ওকে ভালোবাসে এবং ই করে, সেই দিন থেকে আমি ওকে মেয়ে হিসাবে ধরে নিয়েছি।
মেয়ে সেই দিন থেকে এবং আজ পর্যন্ত আমি বলি, আমি সবাইকেই বলি যে আমার মেয়ে বলো ছেলে বলো সব ও আমার, আমার একটিমাত্র ছেলে। আজকে এই জায়গায় এসে পৌঁছেছে, এই এইটা আমি কিছু ভাবতে পারিনি যে ওই ছোট্ট একটু ঘর থেকে ও আজকে এই জায়গায় পৌঁছবে, নিজস্ব প্রোডাক্ট তৈরি করবে। এই জায়গাটা আমার যে কী আনন্দের আমি বলে বোঝাতে পারবো না।
খুবই আনন্দিত, আর সবার আশীর্বাদ ওর ওর ভেতরে আছে। আমি চাই অনেক বড় হোক সবসময়। আর ওর শ্বশুরবাড়ি তো প্রত্যেকেই ওকে খুব ভালোবাসে, আর ওর আমরা তো আছি মা। আর আজকে তো খুবই আনন্দ হচ্ছে যে আজকে সত্যি খুব শর্ট টাইমে ও এই জায়গায় এসছে। আর আমি আশীর্বাদ করছি ও আরও অনেক অনেক বড় হোক।
ব্যবসা বাণিজ্য বলুন, বাণিজ্য বলুন, সেখানে কিন্তু এই এই মানে রিলেশনটা, পরিবার তো একটা শেকড়, সেই শেকড় যত মজবুত হয়, আর দেখা গেছে সেই সমস্ত ব্যবসা বলুন বাণিজ্য বলুন, তারা কিন্তু অনেক দূর এগিয়ে এগিয়েছে এবং অনেক সাস্টেন করেছে।
হুম হুম
পেছনের যে মানে শক্তিটা সেটা কিন্তু পরিবার থেকেই আসে।
হ্যাঁ,
সেটা কি বলবেন, মানে এই পরিবার থেকে?
সেটা তো এই পরিবার থেকেও এসছে, মানে শ্বশুরবাড়ি প্লাস বাপের বাড়ি পরিবার থেকে আমি আর ওর বোন, আমরা তো সবসময় ওর সাপোর্টে আছি।
কি বলবে দিদি বলছে দিদি উইক বেবি আর তুমি স্ট্রং বেবি, সবসময় একেবারে সাপোর্ট দিয়েছো, কি বলবে, কেমন লাগছে?
শুনতে তো বেশ ভালোই লাগলো যে আমি স্ট্রং ও উইক, বাট উইকনেসকে বা স্ট্রংনেস এরকমটা প্রুফ তো হচ্ছেই। আজকে আজ থেকে কিছু বছর আগেও বোধহয় এই নিউজ চ্যানেলই এসেছিলো দিদির এই সেলনের কিছু অন্য, যখন এমএসটি উইনার হয়েছিল সেই সেই স্যালনটা দেখে দেখতে আজকে কিছু মাসের মধ্যে বা বা ম্যাক্সিমাম ইয়ার হবে, আজকে আজকে নতুনভাবে সেই তোজোটাকে দেখা যাচ্ছে।
এমএসটি উইনার যখন হয়েছিল,
তো তাহলে এখানেই প্রমাণ হচ্ছে কে স্ট্রং কে উইক, বা উইক স্ট্রং
কাজের দিক থেকে মেবি আমি স্ট্রং, বাট ও সাপোর্ট হিসেবে রিয়েলি স্ট্রং।
উইক স্ট্রংটা ম্যাটার করে না, ম্যাটার করে হচ্ছে যে আপনার মোটো, লক্ষ্যটা কতটা স্ট্রং। তো ও অলওয়েজ, আমি ছোটো থেকে দেখে এসেছি,
না, ও ওর দিক থেকে এগিয়েছে ডেফিনেটলি, আমিও অনেক গর্বিত ওর জন্য।
লক্ষ্যটাও সবসময়
দুজন দুদিক থেকে এগোচ্ছি, তো এটা আমার মনে হয় মায়ের দুই মেয়ে দুদিক থেকে করছে, এবার এটা মা বলবে মায়ের কি মানে এটা নিয়ে ফিল।
আমি আমি সত্যি খুব গর্বিত যে আমার দুটো মেয়েকে নিয়ে আমি ভীষণই গর্বিত, যে অনেক মানে আমিও অনেক হয়তো ভাগ্য করে আমার এই দুটো মানে মেয়েকে পেয়েছি। ওরা সব দিক দিয়ে, ও একদিক থেকে ও একদিকে, মানে দুদিক দিয়ে দুজন। আর আমাকে তো ওরা ভীষণভাবে সাপোর্ট করে দুজনেই।
নিশ্চয়ই মা তো, আমি পৃথিবীটা তো দেখতে পেয়েছি, আমরা মা দুজনেই তো, যার জন্য তাকে সাপোর্ট করবো না তো তাহলে পৃথিবীটা দেখে দেখাটাই তো সার্থক হবে কোথা থেকে।
তো দিদিভাই দিদিভাইয়ের মতন করে করে, আমি আমার মতন করে করে।
আজকে দিদিভাইকে কি বলবে, নিজের ব্র্যান্ড লঞ্চ হচ্ছে, এটা কিন্তু মোটেই ছোট বিষয় নয়।
দিদিভাইকে আমার বলার কিছু নেই, আমি অলওয়েজ একটাই কথা বলি, তুই এগিয়ে যা, তুই শেরনি, I am proud of you my sis, my second mom.
আর একটা কথা বলে, তুই কি বলিস একটা লক্ষ্মী নাকি একটা অন্নপূর্ণা বলে, এটাও নিজের থেকে সবসময় বলে।
ও অন্নপূর্ণা এ কারণে, কারণ কি কোনোদিনও কেউ যদি দুপুরবেলা বাড়িতে চলে এলো, কেউ নেই, অথচ খাবার ফুল অন ফুল ভরপেট খেয়ে চলে যাবে।
মানে যে কোনো জিনিস বাড়িতেও হলো ও লক্ষ্মী লক্ষ্মী লক্ষ্মী, ও অন্নপূর্ণা।
আর আমি স্কুলে যাওয়ার আগে তো দুবার প্রণাম করতাম, একটা মিথ আমার মাথার ভেতর ঢুকিয়ে দিয়েছিল কি ওকে দেখে যাওয়া আর ওকে দুবার প্রণাম করে না গেলে পরীক্ষাটা সেইবারে তো গেল, কিছু না কিছু তো একটা।
আর সেটা করে জিজ্ঞেস করো যে ওর রেজাল্ট কী হতো।
হ্যাঁ সত্যি এক দুবার না এরকম ট্রায়াল অ্যান্ড এরার ম্যাটারে যেতে গিয়ে এরকম হয়েছিল কি স্যার সত্যি এক্সামটা একটু খারাপ হয়েছিল, যেরকম আশা করেছে এরকম হয়নি, দুবার প্রণাম করিনি বলে। তো তারপর থেকে না আমি আর রিস্কটা নিইনি। তো টিল মানে বেশ বড় বয়স পর্যন্তই বলতে পারো, মানে বেশ ম্যাচিওর্ড বয়স পর্যন্ত দুবারই প্রণাম করতে হয়েছে। ইনফ্যাক্ট আমার মনে পড়ে আমি ফার্স্ট অ্যাওয়ার্ড সেরেমনিতেও যখন গেছিলাম অ্যাজ আ সোশ্যাল ওয়ার্কার, আমি সেই দুবারই প্রণাম করতে হয়েছিল এসে। তো এটা মিথ ঢুকিয়ে দিয়েছে কিন্তু, হ্যাঁ বাই the way.
আমি যতটা পারি সাপোর্ট, আমি কোনো কিছুটা না করি না। আজ পর্যন্ত।
আজকে কতটা খুশি, কতটা আনন্দিত,
ওরে বাপরে বাপ, মারাত্মক মারাত্মক, খুব সুন্দর হয়েছে।
কি বলবেন?
দাঁড়িয়ে থেকে থেকে সারা রাত, মানে কাল গতকালও লাস্ট আমার হাতে হ্যান্ড ওভার করেছে প্রায় আড়াইটা তিনটে অবধি আমরা ইন্টেরিয়ারের সঙ্গে কথা বলে যাচ্ছি, বিভিন্ন আলোচনায় এটাকে আরেকটু কি করা যায়, এগুলো চলছে সমানে। আর প্রত্যেকে বাড়ির প্রত্যেকেই প্রত্যেকে সাপোর্ট দেয় ওকে প্রচণ্ডভাবে, প্রচণ্ডভাবে। আমার কোনো কোনো জায়গায় না করার জায়গাই নেই, না করার জায়গা। আমি আমি কোনো কিছুতে না করবো আমাকে বাড়ির থেকে বের করে দেবো।
আচ্ছা, আপনার মেকওভারে কতটা হেল্প করেছে বা কতটা হাত আছে এদিকে?
আরে বাবা,
লাগবে লাগবে পুজোর আগে হবে,
না এইসব আর বলতে হয় না, থাক একদম।
সিজনাল চেঞ্জ।
কি শুভেচ্ছা দেবেন আজকে দিনটা?
Congratulations, এইভাবে এগিয়ে যাবে
Thank you.
কেউ পাশে থাকবে,
সবসময়, না পাশে থাকার তো কোনো ব্যাপারই নেই।
খুশি লাগছে আজকে।
কি বলবে মাকে?
মায়ের এত hard work, it has paid off.
মা একই সঙ্গে পরিবার এবং এই পার্লারকে, স্যালনকে কিন্তু একই সঙ্গে দুটোকে যেভাবে সামলেছে, আহ, কি বলবে,
মা অনেকটাই টাইম দিয়েছে আমাকে অ্যান্ড সালনকেও, এই জন্যে এতটা উপরে গেছে।
কি শুভেচ্ছা দেবে মাকে?
বেস্ট অফ লাক ফিউচারেও, আমি সবসময় সাথে আছি।
আজকে নিজের ব্র্যান্ড লঞ্চ হচ্ছে,
হ্যাঁ, সেটা
সবসময় সাথে আছে।
কতটা উৎসাহিত, কতটা আনন্দিত, কতটা কতটা প্রাউড লাগছে আজকে?
খুব এক্সাইটেড, আমার খুব প্রাউড লাগছে। It's a very proud moment.
লোগোটা কিন্তু ও আর ওর কাকু মিলে তৈরি করেছে।
তুমি লোগোর
হ্যাঁ, আমি আর আমি আর আমার কাকা অ্যাকচুয়ালি তো খুব এক্সাইটেড এটা লঞ্চ হওয়ার জন্য। হোপ এটা খুব বড় একটা মার্কেট গেইন করুক।
আমি কতটা আনন্দিত বা কতটা খুশি সেটা আমি ভাষায় ঠিক বলতে পারবো না। কেন একদিন যখন প্রথম ও এ বাড়ির বউ হয়ে আসে তখন আমি ওর পিসি শাশুড়ি। প্রথম যখন ও এ বাড়ির বউ হয়ে আসে, তারপর আস্তে আস্তে ওকে যখন দেখতে পাই যে ওর বিউটিশিয়ানের দিকে খুব ন্যাকটা বেশি, তখন আমার হাজব্যান্ড ওকে ডেকে বলে, মৌসুমি তুমি এক কাজ করো, তোমার যখন এই দিকটা বেশি ইন্টারেস্ট, তুমি একটা পার্লারের ব্যবস্থা করো। তারপরে ধীরে ধীরে এই পার্লারটা তৈরি হয় এবং তারপর থেকে আজকে যে ও এত দূরে এসেছে, এটা আমাদের খুব আনন্দের এবং খুব মানে খুশির খবর বলে মনে হয়।
আজকে নিজের প্রোডাক্ট, নিজের একটা ব্র্যান্ড তৈরি হচ্ছে,
নিজের প্রোডাক্ট, হ্যাঁ, ব্র্যান্ড তৈরি হয়েছে এবং সেটা মানে আজকে লঞ্চ হবে, তার জন্য খুবই ভালো লাগছে, আনন্দও পাচ্ছি।
কি আশীর্বাদ করবেন?
মানে কি বলবো বলুন তো, মানে নিজের ছেলে মেয়েকে যখন কেউ আশীর্বাদ করে সে কিন্তু কোনো একটা জায়গায় থেমে থাকে না, বা মানে সেটা তার মানে অফুরন্ত হিসাবেই কাজ করে। সেই জন্য আমার যতটা সম্ভব আমি ওকে সবসময় আশীর্বাদ করি এবং আজও করছি, ভবিষ্যতেও করব। ও আরও বড় হোক, ওর সমস্ত ভালোটাতেই আমার খুব ভালো লাগে এবং আমরা খুব খুশি হই।
প্রথমবার আমি যখন ওনাদের হোম কেয়ার প্রোডাক্ট আমি ইউজ করি, মানে খুবই ভালো লেগেছে। আমি বুঝতে পারিনি যে একটা হোম কেয়ার প্রোডাক্ট এত ভালো কী করে হতে পারে। সো আমি আরও ইন ফিউচারও ইউজ করব, তো তখন আমি জানাবো যে আরও মানে কী ইমপ্রুভমেন্ট হয়েছে। এখনও অবধি তো it's two good. খুবই ভালো লাগছে, খুব সুন্দরভাবে জায়গাটা সাজানো হয়েছে। আর এখানে তো আমি আসি, এইবারে দেখি ইউজ করে দেখি যে কীরকম হয়েছে আজকের যে প্রোডাক্ট লঞ্চ আছে। তো আজকে যে এমপ্রো প্রোডাক্ট আমাদের লঞ্চ হচ্ছে, সেই প্রোডাক্টটা আমি আগে ফার্স্টে ইউজ করেছিলাম, আর ইউজ করে মানে খুবই ভালো একটা প্রোডাক্ট লঞ্চ হচ্ছে, মানে এত ভালো আমি ইম্যাজিনও করতে পারি না একটা হোম কেয়ার প্রোডাক্ট এত ভালো হতে পারে। সো আজকে আমাদের লঞ্চ আছে, সো লঞ্চে এবার আমি আরও খুশি হচ্ছি যে এই প্রোডাক্টটা আরও অন্যরাও ইউজ করতে পারবে। So let's hope.
ব্যাপারটা তো খুবই ভালো লাগছে, এটা ঠিকই। কারণ সত্যি কথা বলতে ওকে আমি প্রথম উৎসাহ আমি দিয়েছিলাম যে এরকম একটা কিছু করো তুমি, ব্যাপারটা তোমার মধ্যে ন্যাক আছে। তা ব্যাপারটা হচ্ছে যে সেইটাকে তারপর ও নিজের উদ্যোগে, যদিও বলা তো যায়, কিন্তু নিজের উদ্যোগে এটাকে এই জায়গায় নিয়ে এসছে। এটা আমাদের সাপোর্ট ছিল, আমাদের ভালোবাসা, আশীর্বাদ সবই ছিল, কিন্তু এটা দক্ষতা এবং পুরো ক্রেডিটটা ওরই। এবং সত্যিই ব্যাপারটা খুবই ভালো লাগছে। মানে আমি তো ভাবতেই পারছি না যে এটার লুকটা যেভাবে চেঞ্জ হয়েছে, এটা পুরোনোটাকেও যেভাবে দেখেছি এবং তারপরে আজকের এসে আমি তো মানে অবাক হয়ে গেছি যে সম্ভব কি করে যে এটাকে এরমভাবে একটা অন্য টোটালি চেঞ্জ করে দেওয়া।
খুবই ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে যে এরমভাবে এগিয়ে চলেছে, এইটাও এগিয়ে যাচ্ছে, সেই সঙ্গে নতুন প্রোডাক্টও লঞ্চ করেছে, সেটাও একটা বড় অ্যাচিভমেন্ট আর কি। দুটো দুটো সাইমালটেনিয়াসলি নিয়ে চলুক ভালোভাবে, এই আশীর্বাদ শুভেচ্ছা রইল।
হান্ড্রেড পার্সেন্ট খুশি। বৌমার যে এত কষ্ট, এত পরিশ্রম, এত এর ভিতর দিয়ে চিন্তা ভাবনা করা, এরপরে স্টাডি করা, সমস্ত কিছু নিয়ে মানুষের সাথে যে সুব্যবহার, মানুষরা যা চায়, যেরকম যা চায় তাদের সেইভাবে সার্ভিস করা, মানে সাংঘাতিক, অকল্পনীয়। আমি একে কিভাবে কি বলবো, এটা বড় বৌমা আমার, আমার গর্ব হয় ওকে নিয়ে। আগামী দিনে আরো ভালো হোক এই আশা তো করবোই, ঠাকুরের কাছেও প্রার্থনা করব, আপনাদের সকলের কাছেও প্রার্থনা করব যে সকলে মিলে যেন ওকে আশীর্বাদ করেন, ভালোবাসেন, ওকে যেন শুভেচ্ছা দেন, ও যেন আগামী দিনে এগিয়ে যেতে পারে।
আজকে বৌমার কিন্তু আহ, নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব ব্র্যান্ড তৈরি হয়েছে, কি বলবেন বিষয়টাকে কিভাবে দেখেন?
অসাধারণ, সেটাই তো বলছি। বৌমা যে এত এই এটা নিয়ে পড়াশোনা বা এটা নিয়ে বিভিন্ন রকম আলোচনার সাপেক্ষ বিভিন্ন কনফারেন্স অ্যাটেন্ড করা, দেশে একটু আধটু বিদেশেও, তো অসাধারণ। এ তো আর কিছু বলারও নেই, এরপর বেশি তো আর কিছু বলার নেই। তো বৌমার সারাটা জীবন যেন এইভাবেই কেটে যায় আনন্দভাবে, প্রত্যেকটা লোককে নিয়ে, নানান রকমের লোককে নিয়ে তার এই আনন্দ অনুষ্ঠান, প্রত্যেকটা বিয়ে বাড়ি, প্রত্যেকটা বিয়ে বাড়িতে গিয়ে নানান রকম সাজানো, আনন্দের মধ্যেই যেন থাকে, এই আশা করব।
So when I uh, last जब मैं तोजोस में आया था तो uh, it was uh, three months back. Uh, I had seen Tojo's at that point of time and uh, I am seeing Tojo's now. So it's a complete transformation, uh, amazing setup, um, especially for the clients of Tojo, uh, those who used to come to Tojo's, of, of course, for the brilliant technical skill of uh, Moushumi.
Thank you sir.
Uh, uh, not only that, uh, the, the uh, warmth, the hospitality, the skill level of uh, Mousumi's uh, uh, team is is also uh, a very important aspect. With that, in addition to that, now it is the beautiful ambience, beautiful salon which uh, uh, Tojo's client is going to enjoy and love it. So many, many congratulations to Moushumi for coming up with such a lovely salon, uh, which gives a feeling of Peace as well as, you know, I would love to spend a lot of time here.
Thank you so much sir.
Uh, uh, and, uh, uh, you know, I will be happy to take uh, services here and enjoy it.
Yeah, last time.
Thank you very much. As I told that, uh, you know, uh, it is the technical skill and excellence of Moushumi and her team is there. So that is there. With that, uh, the beautiful ambience, what uh, Tojos's client is going to enjoy in the coming Durga Puja will be a added uh, bonus and satisfaction for them. So I would uh, tell Tojo's client, come and enjoy the new look, the new trend, and of course the new fashion in Tojo.
अच्छा, मौसमी जी के लिए क्या विश देना चाहेंगे?
Lot of congratulations. I, I love your salon, uh, Moushumi. I had seen this before. I'm seeing it now. It's a, a three sixty degree change, I can say, and uh, good feel of this salon is so high that I'm sure your client is going to enjoy. So congratulations once again to entire Tojo's team and to you, Moushumi. Thank you.
Thank you.
So Tojos अठारह साल से ये सलोन है करूँगी। सो मौसमी के लिए यही है कि wish you all the best, heartiest congratulations, आप सक्सेसफुल हो एंड यही मेरा बस दिल से यही कहना है, कंग्रेचुलेशंस।
Thank you. Thank you.
मैंने जब से देखा है उनको, आ, मैं कोलकाता से तो नहीं हूँ, मैं उनको या I am from Gujarat, पर मैं दो साल से मैं मौसमी को जानती हूँ and she is as a person भी अगर मैं बोलूँगी तो she is very good by heart.
She is from Gujarat.
और स्किल्स तो मैंने पहले ही बोल दिया है कि uh, उनके पास जो स्किल्स है it's a tremendous, it to the par, I can say that in hair and skin as well. So yeah, I am very very proud of her.
Thank you.
क्या विशेस देना चाहेंगे?
Congratulations.
Thank you.
अम, मुझे याद है दो हज़ार बारह जब तोजो एक ही रूम का था एंड मैं उस समय पे मैं उस समय पे यहाँ पर आता था from a company, specially hair care के लिए मैं आता था and it was a very small salon that time and that's why it's a equal emotion for me, क्योंकि मैं ये सैलून को उस समय से अभी तक जो ट्रांसफॉर्मेशन, ये ट्रांसफॉर्मेशन मैं देखा हूँ एंड it's very important. कोई भी बिजनेस, कोई भी एक सोच जो धीरे धीरे ग्रो करता है एंड ग्रो करके over a period of ten twelve years आज तो जो इस जगह में पहुंच गया है। So it's a wonderful thing for us and honestly मैं मैम को, मौसमी मैम को मैं देखा हूँ कि she is very training pro, education pro हर मोमेंट में इन्होंने एजुकेशन लेके अपने आप को डेवलप, नेक्स्ट लेवल पे डेवलप करके आज ये इंडस्ट्री का बहुत ही इंपॉर्टेंट पर्सन बन चुके हैं। So congratulation ma'am for this. Okay, and and honestly मैं बिलीव करता हूँ एंड ऑनेस्टली ये मैं ट्रस्ट है कि ये तो जो नेक्स्ट लेवल पे बहुत आगे तक जाएगा एंड ब्रांच आउट्स भी करेगा बहुत सारा।
Thank you so much.
খুবই মানে এক্সাইটেড যে মৌসুমি এটা একটা করে তুললো, আর এটা নতুন অ্যারেঞ্জমেন্টটা রিয়েলি খুব ফ্যাসিনেটিং অ্যান্ড খুবই সুন্দর করেছে। আর আমরা তো মানে আমি তো রেগুলার কাস্টমার, প্রায় অলমোস্ট কত এইট নাইন ইয়ার্স হয়ে গেল। তো আমি
নিজস্ব একটা ব্র্যান্ড তৈরি করেছে।
হ্যাঁ, এটা আমি এখানে এসে এখন জানতে পারলাম। এটা রিয়েলি এটা নিয়ে এক্সাইটেড যে উনি একটা লো- মানে এটা নিয়ে তো উনি অনেক কিছুই আগেও গেছেন বা বিদেশেও গেছেন, আর উনি এইসব নিয়ে পড়াশোনাও করছিলেন। তো really happy that she has launch her new brand and we will be encouraged to use that.
মৌসুমী দি অতটা অ্যাট্রাকটিভ ছিল, সালুনটাকে অতটাই অ্যাট্রাকটিভ বানিয়েছে। হোপফুল যে আরো অ্যাট্রাকটিভ হবে মৌসুমীদির মতোই। আর নিউ প্রোডাক্ট যেটা লঞ্চ করেছে সেটা তো রিভিউ নো ডাউট ভালো হবে। So let's hope for the best to Mousumi and her salon. Thank you.
Thank you.
চুলটা আগে খুব ড্রাই ছিল, তো আমি ইউজ করার পরে দেখলাম যে ওটা খুব সুন্দর জিনিসটা। শ্যাম্পু এবং কন্ডিশনার দুটোই আমি ইউজ করেছি, তো আমার ড্রাই আর চুলটা এখন বেশ সুন্দরও লাগছে, দেখতেও ভালো লাগছে। আমি নিজেই ওটা ইউজ করেছি আর সবাইকে রিকোয়েস্ট করবো ওটাকে ইউজ করার জন্য।